হ্যালো এভরিওয়ান, এটা কিন্তু আমার 15 দিনের হচ্ছে মাসকাবারি বাজার। আমি কিন্তু মাসে দুবার তুলি। এটা হচ্ছে 15 দিনের মোটামুটি আমার যা আছে দেখো, আটা 7 কেজি, চিনি 2.5 কেজি, 17 কেজি চাল। চালটা একটু বেশি নেওয়া আছে, চালটা এক মাসেরই কাছাকাছি নেওয়া হয়েছে। 24 কেজি চাল লাগে আমার। তো এইগুলো কিন্তু সমস্ত বাজার তুলে নিয়েছি। আর আমাদের সংসারটা এই যে সূর্যের মতন কিন্তু আমাদের সংসারকে আলোয় করে ভরে দিতে হবে। তো সেই কারণের জন্য সংসারটা যদি নিজের হাতে থাকে, সুন্দর করে নিজের হাতেই গুছানো যাবে।
সংসার হবে সূর্যের মতন তেজ আলোয় পরিপূর্ণ। কিভাবে সংসারের উন্নতি হবে? সংসার আমাদের কিন্তু সূর্যের মতন আলো তেজ দিয়ে সুন্দরভাবে সংসারকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিতে হবে। সূর্য যেমন আলোকিত সারা পৃথিবীতে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষের ঘরে দেয়, সেরকম আমাদের সংসারকেও উন্নতি করতে হবে। মানে লোভ লালসা দিয়ে না, কষ্ট করে খেটে নিজের পায়ে দাঁড়িয়ে সংসারকে উন্নতি করতে হবে। কোনো কিছু কারোর উপর ডিপেন্ড না করে, কোনো কিছু কারোর কাছে ধার না করে, কোনো কিছু কারোর কাছে অবহেলার পাত্র না হয়ে, সেই ক্ষেত্রে কিন্তু সংসারকে উন্নতি করতে হবে। আমরা যে যেই সংসারই থাক, দুটো মেম্বার হোক, চারটে মেম্বার হোক, পাঁচটা মেম্বার হোক, বড় লোক হোক, গরিব হোক, মধ্যবিত্ত হোক, নিম্ন মধ্যবিত্ত, যে যাই সংসার হোক না কেন, সব সময় টার্গেট রাখে আমি যেটা পেয়ে গেছি আর বেশি উচ্চ আশা না করে সেইটার থেকে আমাকে দাঁড়িয়ে যেতে হবে। চলো, প্রথমত মুদিখানা বাজার। সংসারে অনেক কিছু কিন্তু নিয়ম আছে, যেমন খাওয়া খরচ থাকে, মুদিখানা বাজার থাকে, স্কুল থাকে, বাচ্চার টিফিন থাকে, নিজেদের টিফিন থাকে, নিজেদের আত্মীয় স্বজন থাকে, গাড়ি ভাড়া থাকে, রেন্ট থাকে মানে ভাড়া যেটা, তারপর হচ্ছে ওষুধ থাকে, পালা থাকে, ফ্রুটস থাকে, ফল থাকে, নাটস থাকে, কত কী থাকে, কত কিছু নিয়ে সংসার থাকে। কিন্তু না, তার মধ্যে থেকেও আমাদেরকে সব কিছু ঝেড়ে ফেলে একটা সিস্টেম চলে চলে আমাদেরকে সুন্দর করে থাকতে হবে। যদি আমরা ভাবি যে মুদিখানা বাজার কমাবো তাহলে money save হবে। দেখো কোথা থেকে কমাবো, কীভাবে কমাবো? তাহলে কি যাদের 20 কেজি চাল লাগে সে কি আর 10 কেজি চাল নেবে, 10 দিন কি না খেতে পারবে? না, কোথা থেকে কমাতে হবে সেখান থেকে হচ্ছে কিভাবে কমাবো। তোমরা আমার ভিডিওটা দেখলেই যে আমি মুদিখানা বাজার করেছি, এটা কতদিনে করেছি, এটা 15 দিনের বাজার। আবার কিন্তু আমার 15 দিনের বাজার আসবে, ঠিক আছে। চালটা আমি নিয়েছি, আমার মোটামুটি 23 থেকে 24 কিলো চাল লাগে, সে জায়গায় আমি এখন 17 কেজি নিয়েছি। বাকিটা আমার যখন ঠিক মাসের শেষ শেষ আসবে, মানে আর হচ্ছে 10 দিন বাকি, 8 দিন বাকি, তখন কিন্তু নেবো। এবার কীভাবে নেবো তোমাদের এটাই টিপস বলছি। ধরো আমার হচ্ছে 24 কেজি চাল আসে। আমি এখন হচ্ছে 17 কেজি নিয়েছি, তাহলে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 7 দিন, 7 দিন হচ্ছে চাল দরকার, 7 দিনের চাল দরকার। আমার 30 দিন যায় কিন্তু 24 কেজি চাল, ঠিক আছে, 30 দিন যায়। এবার এই যে 7 দিনটা কেন নিলাম না, 7 দিনের চালটা আরও দরকার, মানে হচ্ছে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, মানে 7 কেজির দরকার, 7 দিন না 7 কেজির দরকার। 7 কেজির চাল কম কেন হলো? 7 কেজি চাল এই কারণে কম কেন হলো যে হচ্ছে আমি আর আমার মেয়ে কিন্তু এই মাসে মোটামুটি 5 থেকে 8 দিন কিন্তু থাকবো না, ঠিক আছে। তাহলে আমার ওখান থেকে মিনিমাম আমার 1 থেকে না মানে 250 তো চাল কেউ ভাত খায় না, মানে বিশেষ করে মহিলারা, বাচ্চারা তো খায় না, তো 1 থেকে 1.5 কেজি কম থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আটাটা আছে, তো তোমরাও এইভাবে ম্যানেজ করবে। কোন দিন যদি আটা বেশি হয়, রুটি বেশি হয়, তাহলে তোমার চালের পরিমাণটা কমবে, তখন কিন্তু আমি 7-এর জায়গায় কিন্তু আমি তখন 5 কেজি কিনবো, ঠিক আছে। তাহলে আমার কিন্তু 2 কেজি মানে হচ্ছে 50 ইন্টু 50 মানে 100 টাকা কিন্তু আমার সেভ হলো, ঠিক আছে। এইভাবে মুদিখানা বাজার কিন্তু তোমাদের সেভ করে চলতে হবে। দ্বিতীয়ত, সংসারে তেল মশলা নুন কতটা খরচ বা অপচয় হচ্ছে সেটি খেয়াল করতে হবে। সংসারে নুন তেল মশলা মানে মশলা ধরো তোমার হচ্ছে হলুদ লাগছে, তুমি দিয়ে, আচ্ছা প্রথমত বলি কি, দিয়ে যাচ্ছ না, তরকারিতে তো কেউ হলুদ বেশি দেবে না, বেশি হলুদটা কোথায় যায় দেখো, বেশি হলুদ যায় যখন আমরা মাছ মাখাই বা কোনো আমরা মাংস মাখা ম্যারিনেট করি, মাছকে ধরো ম্যারিনেট করছি, মাছটা এবার ভাজবো, দেখবে যেই মাছটা তেলে দিয়ে দেবো ওই থালার মধ্যে প্রচুর হলুদ মশলা থাকে। এগুলো কিন্তু বাস্তব জিনিস, এগুলো টিপস তোমাদের দিচ্ছি। ওই মশলাগুলো কিন্তু নষ্ট হয়, ওয়েস্টেড হয়। তার থেকে দেখবে জলটাকে একদম ছেঁকে যতটা পরিমাণ মশলার দরকার ততটা পরিমাণ দেবে, তার আদারওয়াইজ কিন্তু দেবে না, এতে কিন্তু নষ্ট হয়। আর আগেকার দিনের মতন কিন্তু ওই 10 টাকা 5 টাকার কোনো মশলা নেই, যা কিছুই কেনো 30 থেকে 40 টাকার নিচে কোনো মশলা নেই, ঠিক আছে। তো সেফ তো এইভাবেই হবে। তুমি সেফ ভাববে কীভাবে যে তোমার হাতে মোটা অঙ্কের টাকা চলে আসবে ওটাই সেভ হবে না, সংসার থেকে গুছিয়ে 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 করলে সেখান থেকেই সেভ বেরিয়ে যাবে। তুমি যদি মশলাপাতি তোমার 4টে লাগে, সেই জায়গায় তুমি যদি 3টে, মানে 4টে লাগে মানে ওয়েস্ট করে 4টে লাগছে, সেই জায়গায় যদি 3টে আনো তাহলে তোমার 30 টাকার একটা হলুদের প্যাকেট কিন্তু 50 গ্রাম বেঁচে গেল। তেল হচ্ছে 150 গ্রাম করে ডেলি একটা করে বার করবে। তেল খাওয়া নিষেধ, তোমরা ভালো করে যেন, ডাক্তারও এখন বলে অতিরিক্ত তেল খাওয়া এখন দরকার নেই। 150 গ্রাম করে তেল বার করবে, যতটা পারবে বয়েল করতে, বয়েল করে ফ্রাই করবে, তাহলে শরীরটাও ভালো থাকবে, ঠিক আছে। অল্প তেলের মধ্যে ফ্রাই করবে, তেল মশলা বেশি দেবে না। প্রায় যদি দেখো আমার তো এখানে রান্নার ব্লগ যায় না, মানে রান্না ব্লগিংয়ের ক্ষেত্রে আমার রান্নাটা তোমরা দেখতে পাও না, কিন্তু আমার যেটা আমি সোমা সিম্পল দুনিয়াতে যেখানে আমি ব্লগ ছাড়ি সেখানে কিন্তু আমি রান্না যখন আমি দিই, মানে আমার ব্লগের মধ্যে যখন আমার রান্না ইনক্লুড থাকে তখন কিন্তু আমি তেল কম দিই, ঠিক আছে। তেল কিন্তু কম খেতে হবে। তা তেল যদি তুমি কম খাও, তুমি ভাববে না দেখো পয়সা আমি খুব লাইফস্টাইল খুব সুন্দরভাবে তেল মশলা দিয়ে রান্না করছি, ডেলি মাংস খাচ্ছি, তাহলেই যে আমি স্ট্যাটাস মেনটেন হবে তা কিন্তু না। তার থেকে স্ট্যাটাসে থাকে সাথে সাথে তোমার শরীরটাও যাবে, তখন কিন্তু ওই ডাক্তারের জায়গায় কিন্তু টাকাগুলো বেরোবে। মশলা কম, মশলাপাতি কম, কমে যাবে, হ্যাঁ, তাতে আমি সুন্দরও থাকবো, খাবারও থাকবে, সব কিছু ঠিক থাকবে। আচ্ছা, money save. এবার money save কোথা থেকে হবে? money save কীভাবে করব? রান্নাঘরে রান্না করাই মূল কাজ, মানে রান্নাঘরে আমরা যখন রান্না করি তখন কাজটা কি, আমাদের মূল কাজ রান্না করা। কিন্তু ওই কাজটি ভাবলে চলবে না যে রান্না করছি মানে রান্না করে বেরিয়ে আসবো, সেখান থেকে না, আমাদের চারিদিক কিন্তু চোখ কান সব কিছু খোলা রাখতে হবে। সব কিছু কিন্তু খোলা রেখেই কিন্তু রান্নাঘরে ঢুকতে হবে। রান্নাঘরটা একান্ত তোমার, রান্নাঘর থেকেই হচ্ছে সে। আজকে একটা কমেন্ট পড়লাম, সেখানে দেখলাম যে একজন লিখেছে, তোমরা আমার কমেন্ট বক্সে গিয়ে বুঝতে পারবে যে তার একটা বাড়িতে একটা প্রবলেম, মানে সে যতই যা কিছু করুক মানে তার হচ্ছে money save হচ্ছে না। দেখো, আমরাও যাই কিছু করি কিন্তু সবাইকে তুমি সন্তুষ্ট করতে পারবে না, আমিও পারবো না। এই যে আমিও যে ভিডিওটা ছাড়ছি, একদম প্র্যাকটিক্যাল বলছি, এই ভিডিওটা ধরো আমার 10 জন দেখছে, তার মধ্যে হয়তো আমি তাদেরকে 3 জনকে সন্তুষ্ট করতে পারলাম। ভিডিওটা দেখে তারা খুব বললো যে না খুব ভালো হয়েছে, ভিডিওটা খুব ভালো লাগছে। 4 জন কিন্তু, 7 জন কিন্তু বলবে না ভিডিওটা ভালো হয়নি। ঠিক আছে, তাহলে আমি কি সবাইকে সন্তুষ্ট করতে পারলাম? পারলাম না। তোমাকে রাখতে হবে যে যা বলুক, তুমি তোমার মতন সংসারটাকে গুছিয়ে তুমি কিভাবে সেভ করবে তুমি করো, তোমার মতন করো। কে কী বললো কে কী করলো তোমাকে দেখতে হবে না, তোমার মতন তোমার সংসারকে গুছিয়ে সেভ করো। যখন তুমি সেভ করে নেট অ্যামাউন্টটা হাতে তুলে দেবে, দেখবে ও আপনা আপনি বুঝে যাবে তাহলে তো কষ্ট করে সংসারটা চালিয়েছে। ঠিক আছে, ধরো 2000 টাকা আছে, মানে কিসের টাকা? 2000 টাকা হচ্ছে আমার মাসকাবারির জন্য। সেখান থেকে আমি টার্গেট করবো 1500 টাকার মধ্যে মাসকাবারি। আমাকে আপ ডাউন করে করে দেখতে হবে, মানে এই মাসে আমি 2000 টাকা করবো, ও মাসে 1500 টাকার করবো, এইভাবে করতে হবে। এবার তোমরা ভাববে কোথা থেকে কমাবে, ধরো হচ্ছে তাতে আমার কিন্তু 500 টাকা সেভ হচ্ছে। এবার কীভাবে কমাবে বলছি, ধরো এই মাসে তুমি ছাতু কিনেছো, কিনলে ও মাসে ছাতুটা স্কিপ করলে। অনেকে আছে যা মাসকাবারিতে প্রতি মাসে কিনছে সেটাই ও মাসে কিনছে, কিছু এক্সেস হচ্ছে সেটা দেখছে না, সেটা হচ্ছে আবার এক্সেস হয়ে গেল, আবার পরের মাসে এক্সেস হয়ে গেল। তোমার ধরো এই মাসে তোমার 8 কেজি চাল লেগে, 8 কেজি আটা লেগেছে, তুমি হয়তো দেখা গেল এই মাসে তোমার 3 কেজি 2 কেজি সেফ হয়েছে, আটা বেঁচে গেছে। হতেই পারে, মানুষের তো টাইট হয়ে যায় না, কখনো বাঁচবে কখনো বেশি হবে। ওই 2 কেজি আবার তুমি পরের মাসে কী করলে, আবার তুমি পরের মাসে আবার 8 কেজি কিনলে, তো এই 2 কেজির তো ওয়েস্ট হচ্ছে। তখন তোমাকে এই মাসের চিন্তা ভাবনা করে এই মাসে বাজার করতে হবে। আচ্ছা দেখো, তারপর কি, তোমার হচ্ছে money save হবে। এবার কি সপ্তাহে একদিন ডাল সবজি মানে বাড়িতে যা থাকবে সেটা দিয়েই চালাতে হবে। মানে কি বলছি বলো তো, ধরো মাসকাবারিতে যেরকম আমি দিলাম, গোবিন্দভোগের চাল দিলাম, তারপরে একটুখানি যা কিছু মাসকাবারির সাথে নিলে, বা ঘর সংসারে ফ্রিজে ধরো কিছু সবজি থাকে, একদিন ডাল ভাত আলু ভাতে সমস্ত সবজি, একটু পারলে একটা ডিম ভাজা, সংসারটা তোমার হাতে, তুমি ভালো করে জানবে তোমার 150 টাকায় হবে কি 200 টাকায় হয়, তোমার 300 টাকায় হয়, তোমার 400। আমি জাস্ট হচ্ছে একটা আইডিয়া দিতে পারি, 150 টাকার বাজেট, 200 টাকার বাজেট, 250 টাকার বাজেট। কিন্তু যে পৃথিবীর মধ্যে যে যেখানে আছো, যারা আমার ভিডিওটা দেখছো, তাদের প্রতিটা সংসারে কিন্তু এই যে আমার ভিডিওটা কারো 150 টাকায় হতে হলে ম্যাচ হয়ে যেতে পারে, কারো 300 টাকা লাগে, সে 300-র জায়গায় 150-তে আনবে, কারোর হচ্ছে 150 টাকা যদি বাজেট থাকে ডেলি, সে হচ্ছে 100 টাকায় আনবে। কিন্তু একদিন তোমাদের স্কিপ করতে হবে, এই একদিন চেষ্টা করবে, একদম প্র্যাকটিক্যাল বলছি, আমি করি এটা, আমি করি বলেই তোমাদের বলছি। সপ্তাহের একটা দিন বাজার করবে না, একটা দিনের বাজারের টাকা পুরো ব্যাঙ্গারে ফেলবে। সেদিন কি থাকবে, ডাল থাকবে, আলু তো থাকেই, পেঁয়াজ থাকে, বাজার করবে না মোটা অঙ্কের বাজারটা যেটা, মানে ধরো আমরা তো একটা মাছ কিনি, মাংস কিনি, সেই অঙ্কেরটা, সেই অঙ্কেরটা, মানে এইটা না যে আলু পেঁয়াজ নেবে না, কিছু নেবে না, শুধু মাছ মাংস যেটা, সেই দিনটা কিন্তু একদম স্কিপ করে যাও, সেই টাকাটা নিয়ে সোজা ব্যাঙ্করে ফেলে দাও, আর কিচ্ছু করতে হবে না। দেখে তোমার কিছু ছাইপাশ জমুক না জমুক, তোমার মান্থলি 300-400 500 টাকা জমে যাবে, ঠিক আছে। কিছু ক্ষেত্রে বাড়ির সদস্যদের তোমার আদব কায়দার মধ্যে ফেলতে হবে। মানে কি, তুমি সংসার চালাচ্ছ, সংসার চালাচ্ছ মানে তুমি কিন্তু রোজগার করছো না। আমি সংসার চালাই মানে কিন্তু আমি রোজগার করি না, রোজগার করে কিন্তু হাজব্যান্ড, ওয়াইফ কিন্তু মেনটেন করে। কখনোই কোনো ওয়াইফ সংসার চালায় না, চালায় কিন্তু হাজব্যান্ডরা, সমস্ত অধিকার হাজব্যান্ডের আছে, ওয়াইফরা কিন্তু মেনটেন করে। যেমন একটা সুন্দর গাছ শুধু পুঁতে দেয়, গাছটাকে বাঁচানোর জন্য আমরা জল দিই, সব কিছু করি, ওরকম কিন্তু হাজব্যান্ডরা রোজগার করে আনে, আর ওয়াইফরা কী করে সেই সংসারটাকে পরিপূর্ণ করে, সমস্ত কিছু দিয়ে, ছাওয়া দিয়ে, বাতাস দিয়ে, মানে বাতাস মানে নিজেদের ভালোবাসা দিয়ে, নিজের কষ্ট দিয়ে, সব কিছু দিয়ে সংসারটাকে উন্নতি করে। কার জন্য? আবার সেটা সন্তানের জন্য, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার যে আদব কায়দাটা, সেই আদব কায়দাটা তোমার ফ্যামিলির লোককে একসেপ্ট করতে হবে। মানে কি, ধরো যদি কেউ চারজন সদস্যর লোক থাকো, তোমরা হাজব্যান্ড ওয়াইফ আছো, একটা বাচ্চা আছে, আরও যে এক্সট্রা মেম্বার আছে, তাকে তোমার আদব কায়দার মধ্যে ফেলতে হবে, তাহলেই কিন্তু সংসারে উন্নতি হবে। নাহলে দেখো চার ব্যক্তির যদি চারটে মত থাকে, চার রকম মত মানে কথোপকথনের মত থাকে, তাহলে সে সংসারে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে। আর চার ব্যক্তি যদি এক মত থাকে তাহলে কিন্তু সুন্দরভাবে সংসার চলবে। আর তোমাদের সবসময় খেয়াল করতে হবে, ওয়াইফ যেটা আমি লাস্টে বলছি, ওয়াইফ সবসময় ভাববে, ছেলেদের ক্ষেত্রে বলছি এটা, ওয়াইফরা যেটা করে ভালোর জন্যই করে সংসারে, তো সেটা যদি একসেপ্ট করে নাও, দেখবে সে অল্প টাকাও দিক, সেটা একটা শান্তি আছে। আর এই যুগে বলতে কেউ পারবে না যে এই যুগে 10-20 হাজার টাকা একেবারে এক সপ্তাহের মধ্যে জমে যাবে, এরকম জিনিসের প্রচুর দাম বেড়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।